والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم خيركم من تعلم القرآن علمه وقال رسول الله صلى الله عليه وسلم تعلموا الفرائض والقرآن وعلموا الناس فإني مخبوز أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে আজকে আমরা মহান তাআলা কোরআন শিক্ষা করার জন্য প্রাথমিক যে কার্যক্রম সেটা হলো কায়দা, এরপরে আমপারা, এরপরে কোরআন শরীফ। তো আজকে আমরা কায়দা থেকেই আমরা সকলেই কোরআন শিক্ষা করার জন্য এখন থেকে শুরু করে দেব ইনশাআল্লাহ। যারা যারা কায়দা শিখতে ইচ্ছুক, কায়দা কোরআন শরীফ পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আমরা কোরআন তেলাওয়াত শিখব, কিভাবে কোরআন পড়তে হয়। এর মাঝখানে যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে মেসেজ দিতে পারেন। তো আমরা এখনই ইনশাআল্লাহ আমাদের পড়ার কার্যক্রম ইনশাআল্লাহ শুরু করে দেব। তো আমরা প্রথমে ছোট ছোট শব্দ থেকে বানান করে করে কিভাবে শব্দ গঠন উচ্চারণ করতে হয় আমরা ওইগুলাই শিখব। তো আমাদের আমরা মূলত এইখান থেকে, এই পৃষ্ঠা থেকে, এই পাতা থেকে আমরা পড়া শুরু করবো ইনশাআল্লাহ। তো চলুন বেশি কথা না বলে আমরা বানান করা শুরু করি। তো আমরা পড়ার শুরুতে একটা বিষয় জেনে রাখি, সেটা হলো যেখানে আমরা একটা জবর, একটা জের, একটা পেশ দেখবো ওটাকে বলা হয় হরকত। হরকতে কোনো সময় টানা যায় না, হরকতে টানতে হয় না, হরকতের উচ্চারণগুলো তাড়াতাড়ি করতে হয়। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের উচ্চারণগুলোও তাড়াতাড়ি করতে হয়। যেরকম এখানে আছে হামজা জবর আ, এই হামজা জবর আ বলে টানা যাবে না, কারণ এটা হরকত, এক জবর। হামজা জবর আ, হা জবর হা, আহা। কিন্তু এখানে বলা যাবে না যে আ হা, এরকম টানা যাবে না। যদি টানি তাহলে আমাদের পড়াটা ভুল হয়ে যাবে। এজন্য আমাদের সুন্দর করে পড়তে হবে। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন। এখানে কিন্তু তানবিন, দুইটা পেশ, এখানে তানবিন আসছে। এই দুইটা হরকত আর এটা হলো তানবিন। আমরা আস্তে আস্তে ইনশাআল্লাহ শিখবো। তাহলে কি হলো? হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন।
আমরা আবার উচ্চারণ করি, হামজা জবর হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন। তাহলে উচ্চারণ হচ্ছে হামজা জবর আ আর হা জবর হা, তাহলে আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। এরপরে অক্ষরে আমরা যাই, সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন। এরপরে এইভাবে আমরা সবগুলো পড়তে পারি, কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমার আমার যেন হরকতে টান না হয়ে যায়। শুরুতে বলছি এক জবর এক জের একটা পেশ, এটাকে হরকত বলে। এই হরকতে কোনো সময় টানা টানা যাবে না। যদি হরকতে কোনো সময় টান দিয়ে, যেরকম এখানে হামজা জবর আ যদি বলি, আমার এই পড়াটা ভুল হয়ে যাবে। এরপরে সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন, সমাদুন। আবার পড়ি সদ, সদে আমরা যখন অক্ষর উচ্চারণ করব বা হরফ উচ্চারণ করব, হরফ উচ্চারণ করার সময় আমরা হরফের যে টানটা ওটা দিব আর কি। সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন। এরপরে আইন জবর আ, মিম জের মি, আমি, জবর লা, আমিলা। এভাবে আমরা এগুলো পড়তে পারি। যেরকম এখানে জবর আছে, জের আছে, এগুলো কিন্তু সবগুলাই হরকত, এখানে টানার কোনো অপশনই নাই, এখানে টানাই যাবে না। আইন জবর আ, মিম, আমি কিন্তু মিমে যে হরফ, হরফে কিন্তু টানটা দিচ্ছি, আমি কিন্তু এই যে মি জের মি বলে টান দিইনি। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। এরপরে ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র। এভাবে আমরা সুন্দর করে পড়তে পারি। এরপরে আমরা পর্যায়ক্রমে ইনশাআল্লাহ সবগুলাই পড়বো। এরপরে জাল, আপনারা যদি আপনাদের বাসায় যদি কারো কাছে কায়দা থাকে তো আমরা আপনারাও কায়দা নিয়ে বসতে পারেন, বা আপনারাও এইভাবে আমার সাথে বলার চেষ্টা করবেন যতটুকু পারা যায়। জাল জবর জা, হা জবর হা। এখানে কিন্তু হা দুই প্রকার, একটা হলো আমরা যেটা বলি বড় হা আর ছোট হা। এই হাটা যখন উচ্চারণ করবো তখন আমাদের গলাটা একটু মোটা হবে। হা জবর হা, এখানে হা জবর হা বললে কিন্তু উচ্চারণ হবে না।
তাহলে আবার পড়ি আমরা, জাল জবর জা, হা জবর হা, বা দুই পেশ বা দুই জের বিন, জাহাবিন। এখানে দুইটা জের, এটা কিন্তু তানভিন, এই দুইটা হরকত আর এটা হলো তানভিন। তাহলে আবার পড়ি আমরা, জাল জবর জা, হা জবর হা, জাহা, বা দুই জের বিন, জাহাবিন। এর পরের অক্ষরগুলো যেগুলো আমরা পড়বো এগুলোর ভিতরে সবগুলা পেশ, দেখছেন সবগুলা পেশ। কাফের এই অক্ষরটা হলো কাফ, কাফের উপরেও পেশ, তা তার উপরেও পেশ, বার উপরেও পেশ। তাহলে আমরা কিভাবে পড়বো? কাপ পেশ কু, তা পেশ তু, তাহলে দুটো একসাথে উচ্চারণ হলো কুতু। এরপরে বা দুই পেশ বুন, বা দুই পেশ বুন, কুতুবুন। আবার উচ্চারণ করি, কাপ পেশ কু, তা পেশ তু, বা দুই পেশ বুন, কুতুবুন। এখানে পড়ার ক্ষেত্রে অনেক সময় আপনাদের অনেক কিছু জানার থাকতে পারে, তো আপনারা কমেন্টে লিখতে পারেন যে আমাদের এইভাবে না এইভাবে পড়ালে সুন্দর হয়। আপনারা পরামর্শ দেওয়ার জন্য আপনারা কমেন্টে লিখবেন যে আমাদের হরফগুলা আরো সুন্দর করে উচ্চারণ করা শেখার দরকার, বা আমাদের এখান থেকে না আরো সামনে থেকে। আপনারা কমেন্টে লিখবেন, সেই অনুযায়ী ইনশাআল্লাহ পড়ানো হবে প্রতিদিন ইনশাআল্লাহ। এবারে সিন পেশ সু, সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, সুরুরুন, সুরুরুন। এইভাবে সিন পেশ সু, র পেশ রু, তাহলে দুটো একসাথে উচ্চারণ হবে সুরু। এরপরে র দুই পেশ রুন, সুরুরুন, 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 এবার পড়তে পারি। এরপরে ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তু ওয়ান, তু ওয়ান, এভাবে আমরা পড়তে পারি। ত পেশ তু, ওয়াও ইয়া দুই জবর ওয়ান, তু ওয়ান, দত পেশ দু, হা ইয়া দুই জবর হান, দুহান, এভাবে আমরা পড়তে পারি আর কি। অনেকে মাশাআল্লাহ কমেন্ট করতেছেন, অনেকে জানতে চাইতেছেন, আলহামদুলিল্লাহ। শিন পেশ সু, আবার আমরা পড়ি তাহলে উচ্চারণ করে, শিন পেশ সু, আইন জবর আ, বা দুই জের বিন, সু আ বিন। আবার উচ্চারণ করি শিনের উচ্চারণ কিন্তু আমরা যখন শিনের উচ্চারণটা করব, শিনের উচ্চারণ করার সময় আমাদের মুখ থেকে এরকম একটা শব্দ হতে হবে, তাহলে শিনের উচ্চারণ হবে। আর যখন সিনের উচ্চারণ করব আমরা তখন সি এরকম একটা শব্দ হবে, সিন, আর একটা হলো শিন। এই দুইটার মধ্যে দুইটার মধ্যে আমাদের পার্থক্য খেয়াল রাখতে হবে। তাহলে আমরা আবার পড়ি, শিন পেশ সু, শিন পেশ সু, আইন জবর আ, সু আ, বা দুই জের বিন, শুআবিন, শুআবিন। এরপরে জাল পেশ জু, জাল পেশ জু, কাফ জের কি, র জবর র, জু কি র। এখন আমরা উচ্চারণ করি তো জাল পেশ জু, কাফ জের কি, জু কি, র জবর র, তাহলে কি হলো? জু কি র, জু কি র। ইনশাল্লাহ যদি কেউ আমরা শুধুমাত্র অক্ষর চিনি বা জের জবর পেশ যদি কেউ আমরা চিনে থাকি, তো আমরা আস্তে আস্তে ইনশাআল্লাহ এইভাবে যদি ধারাবাহিকভাবে পড়ি তো আশা করা যায় সকলে ইনশাআল্লাহ পারবো। এরপরে নুন পেশ নু, ফা জের ফি, খ জবর খ, নুফি খ, নুন পেশ নু, নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খ জবর খ, নুফি খ, নুফি খ, আমরা এভাবে পড়তে পারি। এরপরে কফ আর কাফ, এই দুইটার উচ্চারণ আমাদের খেয়াল রাখতে হবে। কাফ আর কফ, এই দুইটার উচ্চারণ আমাদের খুব খেয়াল করতে হবে। কফের উচ্চারণ একটু গলাটা ভারী করে কফ মোটা করে, আর কাফের উচ্চারণটা হবে আমাদের স্বাভাবিকভাবে কাফ কাফ যেরকম কাকিকু কাকিকু বলি এরকম। আর কফটা হবে কফ বড়, মানে আমাদের গলাটা মোটা করে মুখটা ভারী করে। তারপরে আমরা পড়ি এবার কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন, কসামুন। এরকম আমরা অনেকেই পড়তে পারতেছি ইনশাআল্লাহ, অনেকেই আমরা পড়তে পারি না বা অনেকে জানেই না আমরা এভাবে যে পড়া যায় আসলে। তো আপনারা এই লাইভটা শেয়ার করে দিবেন যাতে করে অন্য মানুষে এগুলা দেখতে পারে, পড়তে পারে, তারাও শিখতে পারে। এরপরে হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, হা ত বুন। আবার পড়ি হা, এটা কিন্তু গলা থেকে পড়তে হবে। হা জবর হা, হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, হা ত বুন, হা ত বুন। এটা কিন্তু ত, তর উচ্চারণ হবে একটু মোটা করে ত। আর যেটা আমরা পড়ি তা, তার উচ্চারণ স্বাভাবিক তা, আর তর উচ্চারণ সময় আমাদের একটু ভারী করতে হবে ত। তাহলে কি হবে? হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, হা ত বুন। এরপরে কাফ জবর কা, জাল জের জি, কাজি, বা আলিফ দুই জবর বান, কাজিবান, কাজিবান, কাজিবান। এভাবে আমরা পড়তে পারি। এরপরে সামনে আমরা আরো আগাই। হামজা আলিফের ওপর একটা জিনিস হলো, যখন আমরা আলিফ এমনি পড়ি, যখন আলিফের ওপরে জের জবর পেশ এইগুলা চলে আসবে তখন সে আলিফ আর আলিফ থাকবে না, তখন এই আলিফটাকে আমরা তখন এই আলিফটাকে আমরা হামজা বলবো। যেরকম এখানে কিন্তু আলিফের ওপর জবর আছে, এই জন্য আমাদেরকে এই আলিফটাকে হামজা বলতে হবে। হামজা জবর আ, হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র, এভাবে আমাদের পড়তে হবে। এরপরে জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা, খ পেশ খু, লাম জেল্লি খুলি, কফ জবর ক, খুলি ক। এরপরে কফ পেশ কু, র জের রি কুরি, হামজা জবর আ, কুরি আ, কুরি আ। আমরা এভাবে পড়তে পারি কুরি আ। এরপরে হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন, হাসানিন, হাসানিন। হা হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহাদিন, আহাদিন। এরপরে র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন, রুসুলুন, রুসুলুন। এরপরে সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন, সানাতুন। এরপরে তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবি আ। এভাবে আমরা সুন্দর করে পড়তে পারি। এরপরে গইন জবর গ, বা জবর বা, গবা, র জবর র, গবার, তা দুই পেশ তুন, গবারতুন, কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, তা দুই পেশ তুন, কতা রতুন। এরপরে আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, তা দুই পেশ তুন, এটা হলো গোলতা, আলা কতুন। এরপরে দাল জবর দা, র জবর র, দার, জিম জবর জা, দারাজা, তা দুই পেশ তুন, দারাজাতুন। এরপরে শিন জবর সা, জিম জবর জা, সাজা, র জবর র, সাজা র, তা দুই পেশ তুন, সাজারতুন। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামিআ, তা দুই পেশ তুন, সামিআতুন, সামিআতুন।
আমরা এইভাবে পড়তে পারি সামিআতুন। এরপরে আমরা পড়বো সিন জবর সা, ফা জবর ফা। আমরা যখন হরফের উচ্চারণগুলো করব তখন হরফকে যেরকম একটা একটা হরফের নির্দিষ্ট একটা টান আছে, ওই টানটা দিয়ে উচ্চারণ করার সময় শুধুমাত্র উচ্চারণ কিভাবে করতে হয় ওইভাবে উচ্চারণ করবো। যেমন গইন জবর গ, বা জবর বা, গবা, এটা কিন্তু হরকত, এগুলো কিন্তু টানা যাবে না। গবা, র জবর র, গবা র, তা দুই পেশ তুন, গবারাতুন, গবারাতুন। এরপরে কফ, এটা কিন্তু বড় কফ, কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, তা দুই পেশ তুন, কতারাতুন, কতারাতুন। এভাবে আমরা পড়বো ইনশাআল্লাহ বানান করে করে। আমরা যারা লাইভ দেখতেছি ইনশাআল্লাহ লাইভটাকে শেয়ার করে দিই, যাতে করে অন্য কেউ আমাদের মাধ্যমে সেও কোরআন শিখতে পারে, আল্লাহ তাআলার কোরআন সেও যেন বুঝতে পারে। আমরা এইভাবে ইনশাআল্লাহ পর্যায়ক্রমে কায়দা থেকে আমপারা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কোরআন আমরা এইভাবে পড়া শিখবো, আমরা এইভাবে পড়া শিখবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা লাইভটাকে শেয়ার করে দিই। আর ইনশাআল্লাহ প্রতিদিন আমরা লাইভে এসে শেখার চেষ্টা করব প্রতিদিন। আর আমরা পড়ানোর সময় আমরা কিছু জানার থাকলে মেসেজ করে আমরা মেসেজ করে জানতে চাবো, যাতে করে আমরা পরবর্তীতে এটা জানাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এইভাবে জানাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা যারা কিছু জানার থাকলে আমরা জানি, জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা আবারও বানার দিকে যাবো ইনশাআল্লাহ। এরপরে আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আ তা দুই পেশ তুন, আলা কতুন, আলা কতুন, এভাবে আমরা পড়তে পারি। এরপরে দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর যা, দা র যা, তা দুই পেশ তুন, দারাজাতুন, দারাজাতুন, এভাবে আমরা পড়তে পারি। এরপরে আমরা কমেন্ট করতে থাকি, যদি আমাদের কিছু জানার থাকে, আমরা যদি এমনও মনে করি যে আমাদের এখান থেকে না আরো সামনে থেকে, বা আমাদের আরো কিছু দূর পর থেকে, বা আমাদের সূরা মশক করাইলে, বা আমাদের আপনারা উৎসাহিত করবেন যে কিভাবে আপনাদেরকে পড়ানো যায়, সেভাবে ইনশাআল্লাহ আমরা পড়ার চেষ্টা করব। এরপরে আমরা পর্যায়ক্রমে আরো বানান করে পড়ি, দেখি আমরা চেষ্টা করি সকলেই।
এবারে এই জিনিসটা হলো শিন, এই হরফটার নাম হলো শিন। শিন জবর সা, জিম জবর জা, সাজা, র জবর র, সাজা র, তা দুই পেশ তুন, সাজারাতুন। ইনশাআল্লাহ এই লাইভের শেষের দিকে আমরা সূরা ফাতিহা মশক করব। কিভাবে আমরা সূরা ফাতিহা পড়তে হয়, কিভাবে নামাজ শুদ্ধ করে সূরা ফাতিহা পড়তে পারবো, আমরা লাস্টের দিকে ইনশাআল্লাহ শিখবো। প্রতিদিন ইনশাআল্লাহ যে কোনো একটা সূরা আমরা মশক করব, আর আমরা এইভাবে কায়দা আগাইতে থাকবো। আল্লাহ তাআলা যদি আমাদের শেষ পর্যন্ত নিয়ে যায়, হইতে পারে আল্লাহ তাআলা এই লাইভের মাধ্যমে এইভাবে আমরা ক্লাস করার মাধ্যমে আল্লাহ কোনো শিখতে পারবো। তো আমরা পড়ার দিকে চলে যাই। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর সামিআ, তা দুই পেশ তুন, সামিআতুন। এই আইন উচ্চারণ করার সময় আমার গলার ভিতরে একটা চাপ দিতে হবে, আইন আইন, আইনের উচ্চারণটা যেন হামজার মতো না হয়ে যায়। এরপরে সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফা র তিন। এরপরে পেশ লু, মিম জবর মা, লুমা, ঝা জবর ঝা, লুমা ঝা, তা দুই জের তিন, লুমা ঝা তিন, লুমা ঝা তিন। এভাবে আমরা পড়তে পারি। এরপরে আমরা এইভাবে আস্তে আস্তে বানান করার চেষ্টা করব। আমরা শুরুতে অনেক লাইভে অনেকে ছিলাম না, শুরুতে আমরা কি পড়ছি, এই যদি শুরুর বানানগুলো আমরা খেয়াল করি তো আস্তে আস্তে এইসব এই এই বানানগুলো দেখলে কঠিন কিছু নয়, আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ সবগুলো পারবো। সবগুলো আমরা শুরু, এমন না যে শুরু থেকে আমাদের সবকিছু পারতে হবে, আমরা পর্যায়ক্রমে ইনশাল্লাহ সবকিছু পারবো। তো এরপরে উম আমরা এটা বানান করি। কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই পেশ তুন, কালিমাতুন, কালিমাতুন, কালিমাতুন। আমরা এভাবে পড়তে পারি। তো আজকে আমাদের লাইভ আমরা এখানে শেষ করে দেব। তো আমরা এখন সূরা ফাতিহা মাশক করব। কিভাবে সূরা ফাতিহা মাশক করতে হয় আমরা আগে আউযু বিল্লাহি বিসমিল্লাহ শিখবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। আমরা সূরা ফাতিহা আমি একটু একটা একটা আয়াত বলে গ্যাপ দিব, আপনারা নিজেরা পড়ার চেষ্টা করবেন। আবার শুরু থেকে। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সূরাতুল ফাতিহাতি মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমরা অনেকে সূরা ইখলাস পারি, কুল হুয়াল্লাহু আহাদ, অনেকে কুল হু সূরা বলে চিনি, অনেকে সূরার নাম জানি সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা যখন হরফগুলো উচ্চারণ করব, আমরা যখন এই সূরাটা পড়ব, যেভাবে সুন্দর করে পড়া যায়, যেভাবে কণ্ঠ দিয়ে গলা ছেড়ে সুন্দর করে পড়া যায়, ওইভাবে পড়ার চেষ্টা করব। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আমরা পড়বো ইনশাআল্লাহ। তো আজকের মতো ইনশাআল্লাহ লাইভ এখানেই সমাপ্ত করছি। তো আমরা যেহেতু এই আল্লাহর কালাম পড়ার চেষ্টা করতেছি, তো আমরা যেন আমাদের এক এই লাইভের মাধ্যমে একজন ব্যক্তি হইলেও যেন আমরা কোরআন শিখতে পারি, কোরআন পড়তে পারি, কোরআন কিভাবে আল্লাহ তাআলা লিখেছেন তার বইটা আমরা দুনিয়ার কত পড়া পড়তে পারি, দুনিয়ার সবকিছু পড়ার চেষ্টা করি, ইংরেজি কন বাংলা বলেন, যে কোনো ভাষা আমরা শিখার একটা আগ্রহ নিই। যে যদি আমাদের এমন হয় যে আমাদের আমেরিকায় যেতে হবে, লন্ডনে যেতে হবে, চায়না যেতে হবে, তো আমরা যাওয়ার আগে একটা কোর্স করি, তিন মাস ছয় মাস এক বছর একটা কোর্স করি, তারপরে ভাষার একটা পরীক্ষা দিয়ে আমরা সেই দেশে যাই। কিন্তু মরার পরে যেখানে আমাদেরকে অনন্তকাল থাকতে হবে, ওইখানের ভাষা হলো আরবি। কবরের প্রশ্ন কি আরবিতেই করা হবে, যে মান রব্বুকা মান দিনুকা, এরকম বলা হবে না তোমার রব কে ছিল, আমাদের মতো বাংলা বলবে না। এখন যদি আমরা এই বাংলা ভাষাকে কদর করি, বাংলা ভাষাকে শিখে যাই, পরবর্তী জীবনের জন্য আমরা যদি পাথেয় হিসাবে আমরা আল্লাহর কোরআন পড়াকে যদি শিখে যাইতে পারি, তো মরার পরবর্তী জগৎটা আমাদের জন্য সুন্দর হয়ে যাবে। মরার পরে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে যে বান্দা, ও বান্দা বান্দিরা শোনো, তোমাদেরকে তো দুনিয়ায় পাঠাইছিলাম, কোরআন দিছিলাম, কিন্তু তোমরা দেখছি বড় বড় বই পড়ে শেষ করে ফেলছো, আমেরিকান বই, লন্ডনের বই, যে বাইরের কত কত বই তোমরা শেষ করে ফেলছো, কিন্তু আমি আল্লাহ তাআলা যে সামান্য ছোট একটা কোরআন, আল কোরআন, এই কোরআনটা দিছিলাম, কিন্তু তুমি তো কোনোদিন পড়ার চেষ্টা করো নাই, তুমি তো তার ধারে কাছে যাও নাই। তখন কবরে আপনি আমি কি জবাব দেব? কমপক্ষে আমরা এই লাইভের মাধ্যমে ছোট ছোট সূরাগুলা মস্ক করে মুখস্থ করে নেওয়ার চেষ্টা করব, এবং আমরা এইভাবে কায়দা থেকে বানান করে করে এক স্থান থেকে আর এক স্থানে এই যে শব্দগুলো আমরা শিখতেছি, এই শব্দগুলো আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে আমরা বানান করতে করতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কোরআন আমরা শিখেই ছাড়বো ইনশাআল্লাহ। এমন যেন না হয় আমাদের যে আমরা একদিন শিখলাম একদিন শিখলাম না, এমন যেন না হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীমকে পরিপূর্ণ জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক। এজন্য আমরা প্রতিদিন ইনশাআল্লাহ মাগরিবের পর থেকে আমরা আল্লাহর কোরআনকে শিক্ষা করার চেষ্টা করব। যেহেতু আমাদের মৃত্যু পরবর্তী সময় আমাদেরকে আরবি কাজে লাগবে, এই আরবিটাই আমাদের কবরের ভাষা হবে। যদি আমরা আরবিটাই না শিখি, আরবিটাই যদি আমাদের আয়ত্ত না হয়, তাহলে কবরে তো আমরা আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। আল্লাহ তাআলা কোরআন নাজিল করার প্রথম শব্দটা বলছেন ইকরা, ও নবী আপনি বলুন, পড়ুন। আল্লাহ নবী বলছেন কি পড়বো, আমি তো কিছু পড়তে পারি না। তখন আল্লাহ তাআলা বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করছেন। তো আল্লাহ তাআলা প্রথমে মানুষকে পড়ার কথা বলছে। এখন আমরা যদি আল্লাহ তাআলা কোরআন পড়ি না পড়ি, আল্লাহর কোরআন যদি না পড়ার চেষ্টা করি, দুনিয়ার সব বই আমি শেষ করে ফেলাই, সব ডিগ্রি অর্জন করে ফেলি, কিন্তু কোরআন যে আমি দেখে দেখে পড়বো এই ডিগ্রিটা আমার নাই। আমি যে কোরআনটা নাজারা দেখে দেখে পড়বো এই জ্ঞানটা যদি আমার না থাকে, তাহলে তো আমি এত বড় শিক্ষিত হয়ে আমার কোনো দাম নাই, আমার কোনো লাভ নাই। এজন্য আমরা সকলে চেষ্টা করব। আজকে লাইভের কথা আমরা আমাদের আত্মীয় স্বজন যারা আমরা মোবাইল চালাই তাদেরকেও বলবো, যারা শেখার ইচ্ছা আছে তাদেরকে বলবো, বা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং এই চ্যানেলের ভিডিও আমরা প্রতিদিন এইভাবে এসে দেখে আমরা আমাদের কোরআনকে আয়ত্ত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আগামী ক্লাস পর্যন্ত সুস্থ রাখার তৌফিক দান করে সকলে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।